অক্ষয় তৃতীয়া 2025। নমস্কার বন্ধুরা, ধর্মীয় ব্রতমালার নতুন একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের পর্বে থাকবে 2025 সালের অক্ষয় তৃতীয়ার দিন, ক্ষণ, শুভ সময়সূচি, পূজার শুভ মুহূর্ত, এই অক্ষয় তৃতীয়ার দিনে কি কি করবেন, নিয়ম বিধি, মাহাত্ম্য কথা। 30শে এপ্রিল 2025 বুধবার, শুভ অক্ষয় তৃতীয়া। অক্ষয় তৃতীয়া পূজার শুভ মুহূর্ত থাকবে বাংলাদেশ 30শে এপ্রিল 2025 সকাল 5টা 25 থেকে 11টা 56 পর্যন্ত। পশ্চিমবঙ্গের সময় থাকবে 30শে এপ্রিল 2025 সকাল 5টা 5 থেকে 11টা 34 পর্যন্ত থাকবে অক্ষয় তৃতীয়া পূজার শুভ সময়।
প্রতি বছর বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথিতে পালিত হয় এই অক্ষয় তৃতীয়া। হিন্দু ধর্ম অনুসারে এই দিনটি অত্যন্ত শুভ এবং মাহাত্ম্যপূর্ণ। এই অক্ষয় তৃতীয়ার দিনে মা লক্ষ্মীর আরাধনা করা হয়। এই দিনে লক্ষ্মীর পূজা করলে তার আশীর্বাদ লাভ করা যায় এবং মা লক্ষ্মীর কৃপায় সংসারে সুখ, শান্তি, সমৃদ্ধি বৃদ্ধি পায়। অক্ষয় তৃতীয়ার মাহাত্ম্য কথা। একটি চলতি পৌরাণিক কথা অনুসারে বিষ্ণুর নবম অবতার কৃষ্ণ দ্বাপর যুগে জন্মগ্রহণ করেন মর্তে। তার সুদামা নামে এক দরিদ্র ব্রাহ্মণ বন্ধু ছিলেন। সুদামা একদিন ভুলবশত কৃষ্ণের সব খাবার খেয়ে ফেলেছিলেন। এরপর তিনি শ্রীকৃষ্ণকে খাবার দিতে এক মুঠো চাল নিয়ে তার ঘরে আসেন। তাকে খাওয়ানোর জন্য বন্ধু সুদামার এই আচরণে মুগ্ধ করেছিল শ্রীকৃষ্ণকে। এরপর শ্রীকৃষ্ণের আশীর্বাদে সুদামার সমস্ত দারিদ্র্য ঘুচে যায়। মনে করা হয় যেদিন এই ঘটনা ঘটেছিল সেদিন ছিল বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথি। তাই দিনটি বিশেষ শুভ দিন হিসাবে ধরা হয়। পুজোর সঙ্গে জড়িত আছে কয়েকটি পুরাণের কথা। শোনা যায় মহাভারতে কৌরবদের কাছে পাশা খেলায় হেরে 12 বছরের জন্য বনবাস ও 1 বছরের জন্য অজ্ঞাতবাসে যেতে বাধ্য হয়েছিলেন পাণ্ডবরা। তাদের বনবাসে থাকার সময়ে ফের কৌরবদের চক্রান্তে দুর্বাসা তার শিষ্যদের নিয়ে এক রাতে পাণ্ডবদের আশ্রয় গ্রহণ করতে যান। কিন্তু সেই সময় তাদের ঘরে কোনো অন্ন ছিল না। ক্ষুধার্তমুনি দুর্বাসা অভিশাপ দেবেন ভেবে ভয় পেয়ে যান পাণ্ডব ও দ্রৌপদী। ঠিক সেই সময় শ্রীকৃষ্ণ এসে হাঁড়ির তলায় লেগে থাকা একটি মাত্র চালের দানা খেয়ে নেন। আর অবাক করা বিষয়, তাতেই পেট ভরে যায় দুর্বাসা মুনি ও তার শিষ্যদের। দুর্বাসার অভিশাপ থেকে এই অক্ষয় তৃতীয়ার দিনই পাণ্ডবদের রক্ষা করেছিলেন শ্রীকৃষ্ণ। তাই এই দিনটিকে শুভ বলে মনে করা হয়।
এছাড়াও শোনা যায় অক্ষয় তৃতীয়ার দিনে পরশুরাম জন্মগ্রহণ করেছিলেন, সেজন্য এই দিনটি অত্যন্ত শুভ। অক্ষয় তৃতীয়ার দিন ব্যবসায়ীরা লক্ষ্মী গণেশ পূজার আয়োজন করেন। অনেকে দোকানে এই দিন হালখাতাও শুরু করেন। শুধু দোকানে নয়, অনেক বাড়িতেও লক্ষ্মী এবং গণেশের পুজো করা হয়। অনেকে আবার বিশ্বাস করেন এই দিন সোনা রূপা কিনলে পরিবারের সুখ সমৃদ্ধি ঘটে। আবার অনেকের ধারণা এই দিনে যদি কোনো কিছু দান করা হয় তার দ্বিগুণ ফল ফেরত আসে। এই শুভ ফলাফলের প্রভাব কখনো শেষ হয় না। এই দিনে জপ, তপস্যা, দান সর্বোত্তম ফল পাওয়া যায়। অক্ষয় তৃতীয়ার আরেকটি পৌরাণিক কাহিনী হচ্ছে, প্রাচীনকালে এক দরিদ্র বৈশ্য বাস করতেন। দেবদেবতার প্রতি তার অগাধ বিশ্বাস ছিল। তিনি তার দারিদ্র্যের জন্য খুব কষ্ট পেতেন। একদিন তাকে বলা হয় অক্ষয় তৃতীয়ার উপবাস পালনের কথা। এই দিনে তিনি গঙ্গায় স্নান করেন, দেবদেবীর পুজো করেন এবং দান করেন। মনে করা হয় ওই বৈশ্যই পরবর্তী জীবনে রাজা হয়েছিলেন। অক্ষয় তৃতীয়ার দিনে পুজো ও দানের প্রভাবে তিনি অত্যন্ত ধনী ও বিখ্যাত হয়েছিলেন। এই দিনে পুজো করলে লক্ষ্মী গণেশ এর আশীর্বাদ পাওয়া যায় এবং সুখ সমৃদ্ধি বৈভব থাকে আজীবন। তাহলে আজকের মতো এই পর্যন্তই। কথা হবে পরবর্তী একটি পর্বে নতুন কোনো আলোচনা নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। শুভ কামনায় নমস্কার।